Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের যে তোমাদের মাধ্যমিকে দশ নম্বরের ম্যাপ পয়েন্টিং থাকে, সেই ম্যাপ পয়েন্টিংয়ে আমরা আজ একটা ম্যাপ পয়েন্টিং বিষয়ে একটু ক্লাস করাবো, ঠিক আছে? ম্যাপ পয়েন্টিং কীভাবে করতে হয় বা ভারতের ম্যাপে যে রাজ্যগুলো আছে সেটা কোনটা কোন দিকে আছে সেইগুলো নিয়ে আমাদের চ্যানেলে একটা ক্লাস আমরা আগে করিয়েছিলাম। আমাদের সেই ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তাহলে ম্যাপ পয়েন্টিং করার আগে তোমাদের অবশ্যই জানতে হবে যে ম্যাপের কোনটা কোন দিক। আমরা এখানে একটা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে উত্তর দিক নর্থ, এটা হচ্ছে সাউথ দক্ষিণ দিক, এটা হচ্ছে ইস্ট পূর্ব দিক, আর এটা হচ্ছে ওয়েস্ট পশ্চিম দিক। এইভাবে তোমরা ম্যাপের পয়েন্টিংয়ের সময় তোমরাও দেখাতে পারো, ঠিক আছে? তাহলে এখানে ম্যাপ পয়েন্টিং আছে। ভারতের রাজ্যগুলো তোমরা আমাদের আগের ক্লাসে দেখলে ওখানে থেকেই তোমরা ভালোভাবেই বুঝে যাবে কোন রাজ্যটা কোথায়। এটা তোমাদের ম্যাপ পয়েন্টিং করার সময় অবশ্যই জানা দরকার, ঠিক আছে? আর এরপরে তোমরা যেটা আমাদের এখানে ম্যাপ পয়েন্টিং মাধ্যমিকে যেরকম থাকে সেরকমই আমরা একটা আজকে সেট নিয়ে আলোচনা করব। প্রথম যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের বৃহত্তম রাজ্য, ঠিক আছে? আমরা এখানে এটা দেখিয়েছি, এই হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য, এটার নাম হচ্ছে রাজস্থান, এটা আমরা এক নম্বরে দেখিয়েছি। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে যে ভারতের ক্ষুদ্রতম রাজ্য। তাহলে একটা দিয়েছে বৃহত্তম, একটা দিয়েছে ক্ষুদ্রতম। ভারতের ক্ষুদ্রতম রাজ্যটা হচ্ছে ঠিক এই জায়গায়, এই যে এইটা, এটা হয়ে যাবে ভারতের ক্ষুদ্রতম রাজ্য। এই জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে গোয়া। এখানে আলাদা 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 চিহ্ন দিয়ে দেখাতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা আমাদের কি, সেটা হচ্ছে যে তিন নম্বরে ভারতের উত্তরতম প্রান্ত ইন্দিরা কল। এটা একদম ম্যাপের উপরের দিকে আমরা চলে যাব, এই এইখানটায় একদম উপরের দিকে, এই যে এইটা, এটা হচ্ছে যে ভারতের উত্তরতম প্রান্ত ইন্দিরা কল এইখানটা, ঠিক আছে? এটাও আমরা একটা আলাদা চিহ্ন দিয়ে দেখিয়েছি। এরপরে আমাদের চার নম্বরে কি আছে যে ভারতের দক্ষিণতম প্রান্ত ইন্দিরা পয়েন্ট, এটা একদম আমাদের ম্যাপের একদম নিচের দিকে আছে, ঠিক আছে? এই একদম নিচের দিকে মানে আমাদের আন্দামানের যেখানটা আছে আন্দামান, ঠিক তার পাশ নিচে এইটা, এই যে এটা হচ্ছে যে ভারতের দক্ষিণতম প্রান্ত ইন্দিরা পয়েন্ট এইটা, ঠিক আছে? আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ। তাহলে এইগুলো থেকে আমরা মোটামুটি একটা বুঝতে পারছি যে কোনটা কোন দিক। তাহলে মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ যখনই বলেছে তাহলে আমরা ভারতের দক্ষিণ দিকেই যাব, ঠিক আছে? দক্ষিণ দিক মানে ভারতের নিচের দিকটাই হচ্ছে ভারতের দক্ষিণ দিক।
এই যে এই জায়গাটা, এটা হচ্ছে যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ, এটার নাম কি? এটার নাম হচ্ছে কন্যাকুমারী। তাহলে এইগুলো থেকে আমরা কিন্তু শুধু যে ম্যাপ পয়েন্টিং করছি তা নয়, এগুলো থেকে আমরা কিন্তু এক একটা শর্ট কোশ্চেনও কিন্তু আমরা তৈরি করে নিতে পারছি, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে কি, এরপরে আরও যেটা আছে সেটা হচ্ছে যে ছ নম্বর যেটা, সেটা কি, সেটা হচ্ছে যে ভারতের পূর্বতম প্রান্ত যেটা, সেটা হচ্ছে যে কিবিথু। এই যে ভারতের একদম পূর্ব দিকে, একদম আমরা ম্যাপের পূর্ব দিকে চলে যাব। পূর্ব দিক মানে তাহলে আমরা দিকটা বুঝে গেলাম, ঠিক আছে। পূর্বতম ভারতের পূর্বতম প্রান্ত এইটা, এটা হচ্ছে যে কিবিথু, এই যে এটা, ঠিক আছে। আচ্ছা, এখানে একটুখানি ভুল আছে, এটা পশ্চিম লেখা হয়ে গেছে ভুল করে, এটা তোমরা ঠিক করে নেবে, এটা পূর্ব দিক হবে, ঠিক আছে। এটা কি হবে? পূর্ব দিক, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে যেটা আছে সেটা কি, এর পরেরটা হচ্ছে যে ভারতের পশ্চিম প্রান্ত, পশ্চিমতম প্রান্ত এইটা, এটা তাহলে ভারতের একদম পশ্চিম দিকে আমরা চলে যাবো। এই যে আমরা এখানে দেখতেই পাচ্ছি ভারতের পশ্চিম দিক, পশ্চিমতম প্রান্ত এটা, এটা হচ্ছে যে ভারতের পশ্চিমতম প্রান্তের নাম হচ্ছে গুহার মেটার, এটা, ঠিক আছে। এখানে কিন্তু আলাদা চিহ্ন দিয়ে দেখিয়েছি, আর পূর্ব দিকটা আমরা কিন্তু আলাদা চিহ্ন, এটা আমরা ডাব্লু লিখে দিয়েছি, ঠিক আছে। হুম, না এটা, এটা কি হবে, এটা, এটা ডাব্লু হবে না, এটা তোমরা ঠিক করে নেবে, এটা তোমরা ই করে নেবে, এটা ইস্ট, ইস্টের জন্য তোমরা এটা ই করে নেবে, ঠিক আছে। এটা একটু ভুল হয়ে গেছে, এটা তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। এরপরে যেটা আছে যে দক্ষিণ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। আচ্ছা, দক্ষিণ ভারত মানে আমরা ভারতের নিচের দিকে চলে যাব, দক্ষিণ দিক, নিচের দিকটা এই জায়গাটা, ঠিক এই জায়গাটা হচ্ছে যে দক্ষিণ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এটার নাম কি? এটার নাম হচ্ছে যে পুদুচেরি। তাহলে এটা আমাদের শর্ট কোশ্চেনে একটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ন নম্বরটা, সেটা কি, পশ্চিম ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে হুম পশ্চিম ভারতের যেখানে কেন্দ্রশাসিত অঞ্চল আছে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে যে ডি দিয়ে আমরা লিখেছি, এটা হচ্ছে যে দমন ও দিউ, সেই জন্য এটা আমরা ডি দিয়ে লিখেছি এইটা। আর এরপর যেটা, সেটা হচ্ছে যে ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল বা হ্যাঁ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এটা একটা প্রশ্ন আছে, এটা আমরা কোনটা দেখিয়েছি, এটা আমরা এটা দেখিয়েছি, ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল বা উত্তর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এটা এটা আমাদের দিল্লি বা আমাদের ভারতের রাজধানীও এটা কিন্তু আমরা বলতেই পারি, ঠিক আছে। আর এরপরে এগারো নম্বরে যেটা আছে যে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল, হ্যাঁ এইটা, তাহলে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল, এটা আমরা আবার ম্যাপের আমাদের উত্তর দিকে চলে দেখতে হবে। উত্তর দিকের ঠিক এই জায়গাটায় আমাদের ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল, যেটার নাম হচ্ছে লাদাখ, ঠিক আছে, এইটা। আর এরপরে কি আছে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, এটা, এটা কোথায় হবে, এটা একদম ম্যাপের আমাদের পশ্চিম দিকেই যেতে হবে, পশ্চিম দিক নিচে দক্ষিণ, দক্ষিণ পশ্চিম দিকে আমাদেরকে দেখতে হবে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা এটা কি, এটা হচ্ছে যে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, এটার নাম হচ্ছে লাক্ষাদ্বীপ, এইটা, এটা আমাদের উত্তর হবে, ঠিক আছে।
লাক্ষাদ্বীপ আমাদের উত্তর হয়ে যাবে। আর একটা আছে, আর একটা কি, সেটা হচ্ছে যে ভারতের একটি নবীনতম রাজ্য, এটা এটা কোন জায়গায়? এটা আমাদের ম্যাপের এই জায়গায়। ভারতের নবীনতম রাজ্য না নতুন রাজ্যের নামটা কি? তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশ ভেঙে যে তেলেঙ্গানা হয়েছে দু হাজার চোদ্দো সালে, সেইটা, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন, আরেকটা না আমরা সবগুলোই বলে দিয়েছি, ঠিক আছে। আর আর এরপরে তোমরা এখানে এরকম একটা এ করবে, নম্বর লিখবে একটায়, একটায় লিখবে চিহ্ন আর একটায় লিখবে নাম। মানে এখানে এবার তোমাদের পরপর নম্বর দিয়ে এগুলো লিখে দিতে হবে। আর এখানে চিহ্ন, আমি প্রত্যেকটা আলাদা আলাদা চিহ্ন দিয়ে দেখিয়েছি, দেখো এটা একরকম, এটা একরকম, এইভাবে আলাদা আলাদা চিহ্ন দিয়ে তোমরা প্রত্যেকটা জায়গা বা যে জায়গাটা তোমাদের করতে দিতে দিয়েছে সেটা তোমাদেরকে বোঝাতে হবে, ঠিক আছে। আর পাশে যেটা প্রশ্নে আছে সেটা তোমাদেরকে লিখে দিতে হবে। এইভাবে লিখলে তাহলে কিন্তু তবেই কিন্তু তোমরা দশটা নম্বর যেটা ফুল মার্কস সেটা তোমরা অবশ্যই তুলতে পারবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই ম্যাপ পয়েন্টিং নিয়ে আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব।